অসাধারণ একটি কর্নার sofa দেখেন কত সুন্দর এবং কতটা
ওহো, মানে এটা আপুদের ক্রাশ একটা কালার ভাই, এই কালারটা।
ক্রাশ কালার ভাই, কতটা গর্জিয়াস, সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস দেখেন, বসলে বুঝতে দেখতে পারেন। দেখেন ভিউয়ার্স দেখেন কতটা রাজকীয় লাগছে ভাই, শাইন শাহ লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শাইন শাহ লাগছে কিন্তু।
5000 টাকা ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা আছে ভাই।
5000 হবে না ভাই, মানে আরো একটু ডিসকাউন্ট লাগবে ভাই, আরো লাগবে, আর একটু লাগবে, আরো 5000 ডিসকাউন্ট।
আরো লাগবে ভাই, আরো লাগবে ভাই, আরো 5000 দিলাম ভাই, আরো 5000 দিলাম, অনলি 65,000 টাকা ভাই। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর রকিং চেয়ারের উপরে কিন্তু আমি কিন্তু বসে আছি ভাই। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি ভাই, গোলাপ মডেল বেডরুম সেট, 6 feet by 7 feet একটি খাট, 3 পাটের আলমিরা, সুন্দর একটি আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং, 3 পেজের সেট, সাথে থাকছে চমৎকার একটি ডিজাইনের ডিভান ভাই।
একটা খাট থাকছে, একটা আলমিরা থাকছে, ওকে। ও
ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মানে 64টা জেলায় 68,000 গ্রামে।
তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে রিসান ফার্নিচার এন্ড ডোর, রাজবাড়ির সবচেয়ে বড় শোরুমে। কিন্তু অনলাইনের একটা ট্রাস্টেড নাম হচ্ছে কিন্তু রিসান ফার্নিচার এন্ড ডোর। সেখান থেকে আপনারা সেগুন কাঠের সকল ধরনের ফার্নিচার কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কিন্তু এ পাশে অনেক ভাই, ভাই কি ঘুমিয়ে গেলেন নাকি ভাই?
আরে আফ্রিদি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি যেভাবে একটা মানে সুন্দরভাবে ঘুম দিচ্ছেন ভাই, মানে দেখেই তো ভালো লাগতেছে,
জি ভাই, জি ভাই, দেখতে পাচ্ছেন যে কি সুন্দর রকিং চেয়ারের উপরে কিন্তু আমি কিন্তু বসে আছি ভাই, দেখতে পাচ্ছেন ভাই।
মানে আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি অনেক আরামে আছেন ভাই।
আরামটা কতটা ভাই, আমার যারা ফার্নিচার ক্রেতা ভাইরা আছে তারা যদি বসে দেখে একমাত্র তারা বুঝতে পারবে ভাই।
মানে তারাই বসে ফিল করতে পারবে যে এটা যে আসলে কতটা আরামদায়ক।
জি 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 ভাই, ভিডিও করতেছেন নাকি ভাই?
আমি ভিডিওতে আছি আপনারা।
তাই নাকি ভাই? কি কি বলেন ভাই?
আচ্ছা, তা আমি একটু ওনার একটু পরিচয় করে দিই। উনি হচ্ছে কিন্তু রিসান ফার্নিচার এন্ড ডোরের কিন্তু হচ্ছে ওনার, অনেক ভাই আছেন। তো আপনি দেখতে পাচ্ছি এই চমৎকার একটা, এটা হচ্ছে কি বলে রকিং।
রকিং চেয়ার ভাই, রকিং চেয়ার, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি ভাই।
আচ্ছা, এটা কি সেগুন কাঠের মধ্যেই? আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইসটা কেমন ভাই?
ভাই এই রকিং চেয়ার দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর করেছি এবং কাপড়ের কালারটা দেখেন কত সুন্দর কালার।
ও দারুণ, মানে মানে বসে আপনারা অনেক আরাম কিন্তু ফিল করতে পারবেন কিন্তু এই ধরনের রকিং চেয়ারে।
এই
তো সেক্ষেত্রে হচ্ছে
জি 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 ভাই, ভাই এটার প্রাইসটা রাখছে আমাদের রেগুলার প্রাইস থাকছে 20,000 টাকা ভাই।
ভাই কি একটু কম রাখা যাবে না ভাই?
ভাই কমাবো ভাই,
মানে একটু তো অনার করতে হবে নাকি ভাই?
4,000 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 16,000 টাকা ভাই,
4000 টাকা ডিসকাউন্ট, অনলি 16,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন
অনলি 16,000 টাকা। চিটাগাং সেগুন কাঠের রকিং চেয়ার আমরা রিসান ফার্নিচারের ডোর দিচ্ছি অনলি 16,000 টাকায় ভাই।
ভাই। এই পাশে তো আরেকটা চমৎকার একটা রকিং চেয়ার দেখতে পাচ্ছি।
চমৎকার মানে কি ভাই, অনেক অসাধারণ একটি রকিং চেয়ার ভাই, দেখেন সুন্দর, হ্যাঁ হ্যাঁ সুন্দর চাক্কা ডিজাইন করে দেওয়া আছে ভাই।
ও এটা তো আবার অনেক সুন্দর করে সাইডেও কাজ করে দেওয়া আছে। ওয়াও, মানে এটা কত রাখা যাবে সেটা বলেন।
এটা প্রাইস আছে 24,000 টাকা ভাই,
মানে এটা প্রাইসটা হচ্ছে 24,000।
24,000 টাকা ভাই।
ভাই আমার তো ডিসকাউন্ট লাগবে ভাই, আমি তো রিসান ফার্নিচার এন্ড ডোরে আসছি ডিসকাউন্টের জন্য ভাই। কত টাকা হলে নিতে পারবো? একদম মানে পানির দামে রেখে দেন ভাই,
ভাই পানির দামে রাখবো ভাই, রাখবো ভাই।
মানে একদম যাতে সবাই নিতে পারবে ভাই।
ভিউয়ার্স, সাইফুল এক্সপ্রেস থেকে যারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। ভাই সামনে হচ্ছে শীতের সিজন কিন্তু ভাই, শীত মানে কি, মানে ভাই বিয়ে, তো বিয়ের সিজনে তো এখন
জি জি ভাই, অবশ্যই অবশ্যই। বিয়ে, শীত মানে বিয়ে, ধুমধাম অনুষ্ঠানের একটা আমেজ।
আমেজ থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে আমেজে কিন্তু হচ্ছে মানে একটা প্রয়োজনীয় জিনিস হচ্ছে একটা বেডরুম সেট।
জি জি ভাই,
ভাই তাহলে কি বেডরুম সেট রেখেছেন আমাদের ভিউয়ার্সদের জন্য একটু দেখিয়ে দেন ভাই।
চমৎকার ডিজাইনের বেডরুম সেট আছে ভাই। এই শীতের সিজনে যারা বিবাহ করতে চাচ্ছেন, যাদের ঘর সাজাতে যাচ্ছেন, তাদের জন্য রিসান ফার্নিচার নিয়ে আসছে চমৎকার ধরনের বেডরুম সেটের প্যাকেজ ভাই।
আসলে বেডরুম মানে যারা মনের মতো করে সাজাতে চান,
হ্যাঁ, মনের মতন করে যারা সাজাতে চাচ্ছেন ভাই।
আচ্ছা তো সেক্ষেত্রে একটু দেখিয়ে দেন না ভাই।
প্রথমে যদি আমি দেখাই, দেখেন এই গোলাপ মডেল বেডরুম সেট, গোলাপ মডেল বেডরুম সেট ভাই।
ও রে মানে প্রিয় মানুষকে উপহার দিতে চাইলে মানে এই ধরনের বেডরুম সেট দিতে পারেন।
হ্যাঁ, এই ধরনের এই বেডরুম সেটের সাথে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটি খাট,
একটা খাট থাকছে,
6 ফিট বাই 6 ফিট একটি 3 পাটের আলমিরা, সুন্দর একটি আপুদের crush vanity dressing table,
একটা আলমিরা থাকছে, ওকে, vanity dressing table, মোট হচ্ছে 3 পিসের সেট নাকি?
3 পেজের সেট, সাথে থাকছে চমৎকার একটি ডিজাইনের ডিভান ভাই।
ও সাথে আবার ম্যাচিং করে আবার হচ্ছে একটা ডিভানে কিন্তু থাকবে
হ্যাঁ, একটা সুন্দর ম্যাচিং করে কিন্তু গোলাপের ডিজাইন করেই ডিমান্ডটা আমরা দিচ্ছি।
ডিভানটা।
এটা একটা প্যাকেজের আকারে দিচ্ছি ভাই।
ও দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এটা তো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে।
অরিজিনাল অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের তৈরি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি এবং আমার নিজস্ব সমিল ভাই। সরাসরি চিটাগাং থেকে গাছ ইনপুট করে সমিলের চিরাই করে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আমরা প্রোডাক্টগুলো আমাদের শোরুমে ডিসপ্লে করি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে একটা ডিভান, পাশাপাশি হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের খাট, 3 পাল্লার আলমিরা, পাশাপাশি হচ্ছে আপুদের ক্রাশ হচ্ছে ভ্যানিটি।
জি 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 জি,
তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
এটা প্রাইসটা বলছি। আপনি তবে আর একটা কথা বলি ভাই,
আর কি আছে ভাই বলেন?
বিয়ের অনুষ্ঠানে কিংবা সুন্নতে খাতনা অনুষ্ঠানে আজকাল কিন্তু মেন বিষয়টা হচ্ছে গায়ে হলুদ।
রাইট, এটা তো অবশ্যই
গায়ে অবশ্যই ভাই, গায়ে হলুদের অনুষ্ঠানে আপনি কোথায় ইভেন্টের কাছে ভাড়া করতে যাবেন একটা শোবার জন্য, একটা ইসের বসার জন্য, এই দেখেন ভাই কি নিয়ে আসছে, দেখেন চমৎকার ডিমান্ড ভাই।
রাইট। এই যে দেখেন, এই যে ডিভান, মানে এই ডিভানে বসেই হচ্ছে আপনার গায়ে হলুদের কাজটা কিন্তু সেরে নিতে পারবেন,
গায়ে হলুদ অনুষ্ঠানের কাজটা কিন্তু সেরে দিতে পারে, যে কোনো ধরনের কাজ আপনি এই ডিমান্ডে এই অনুষ্ঠানের মাঝে কিন্তু নিয়ে আপনি কাজটা করে দিতে পারেন।
করে দিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে অনায়াসে কিন্তু তিনজন বসে মানে গায়ে হলুদের কাজ
হ্যাঁ, তিনজন বসে, হ্যাঁ দুই সাইডে দুজন, মাঝে বসে কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠানে একটা
একজন বসতে পারবে। খুব সুন্দর মানে ডিভানটা কিন্তু হবে, এখানে বসে আপনার আরামসে হচ্ছে আপনার গায়ে হলুদের কাজ সেরে নিতে পারবেন। পাশাপাশি চমৎকার বেডরুম সেট এবং ডাইনিং টেবিল তো আছেই। তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন রাখবেন ভাই সেটা বলেন।
ভাই। এই চারটার প্যাকেজে প্রাইস রাখছি আমরা 1,80,000 টাকা ভাই।
1,80,000 টাকায়।
জি জি ভাই, 1,80,000 টাকা।
ভাই ভাই একটু তো অনার করবেন ভাই, মানে যেহেতু বিয়ে হলো মানে মানে বিয়ের সিজন এখন সবাই কিন্তু নিতে চাইবে কিন্তু, তো সেক্ষেত্রে আরেকটু ডিসকাউন্ট লাগবে কিন্তু আমার।
জি জি ভাই, ডিসকাউন্ট তো দেওয়া যায় না, চারটি প্যাকেজ আছে। তারপরে আপনি যেহেতু বলতেছেন আমার ভিউয়ার্সরা সাইফুল ভাই এক্সপেন্সের ভিডিও থেকে যারা কল করবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পরে তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1,70,000 টাকা ভাই
মানে 1,70,000 টাকা হলে এই চার পিসের সেটটা কিন্তু হচ্ছে নিতে পারবেন।
নিতে পারবেন ভাই।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কার ভাই?
ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
মানে 64টা জেলায় 68,000 গ্রামে।
64টি জেলায় 68,000 গ্রামে আমরা দিচ্ছি, রিসান ফার্নিচার ডোরে দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বেডরুম সেটের প্যাকেজ নিলে।
মাথা নষ্ট ভাই। ভাই এ পাশে তো আরেকটা চমৎকার sofa দেখতে পাচ্ছি ভাই, এটা কি ভিক্টোরিয়া sofa?
জি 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 ভাই, জি ভাই, এটা আমরা গদি ভিক্টোরিয়া sofa বলে থাকি ভাই।
ও রে দেখেন এটা অনেক চমৎকার, একদম মানে বসে একদম রাজকীয় ফিল কিন্তু নিতে পারবেন।
রাজকীয় ভাবটা ভাই বসলে বুঝতে দেখতে পারেন, ভিউয়ার্স দেখেন কতটা রাজকীয় লাগছে ভাই, শাইনশা লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শাইন শাহ লাগছে কিন্তু, একদম লাগছে সম্রাট অনেক অনেক ভাই।
জি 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 ভাই, জি ভাই,
ওকে, তো সেক্ষেত্রে ওনাদের শোরুমে যদি এসে আপনারা যদি sofa ক্রয় করতে চান, শুরুতে মনে হয় এটাতেই আপনার দৃষ্টি কাড়বে, এত সুন্দর।
অবশ্যই অবশ্যই অনেক অনেক সুন্দর একটি এবং অনেক গর্জিয়াস একটি sofa সেট ভাই।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে করে দেওয়া আছে ভাই এটা?
ভাই এটা তুর্কি সুইস ভেলভেটের কাপড় তৈরি ভাই।
আচ্ছা, সাথে কি উইথ কফি টেবিল থাকবে?
হ্যাঁ, অবশ্যই সাথে কফি টেবিল থাকবে। কফি টেবিলটা দেখেন কত বড় একটা টেবিল আছে ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
ভাই এটার প্রাইস রাখছি 75,000 টাকা ভাই।
75,000 একটু কম তো লাগবে ভাই, আর একটু ডিসকাউন্ট লাগবে না
ভাই আপনি দেবে আর কমার কথা কইন না, এত বড় একটা sofa সেট 5 সিটের, তার সাথে পাচ্ছেন বড় একটা টি টেবিল, সাথে থাকছে সম্পূর্ণ ফ্রি।
একটা? ভাই আপনি হোলসেল
এটা কিন্তু ভাই অন্য অন্য জায়গায় কিন্তু দেখবেন শুধু 3 3
ভাই অন্যান্য জায়গার হিসাব করে তো লাভ নেই ভাই, আপনি একজন হোলসেলার তো, হোলসেলার না?
ভাই হোলসেলার ভাই।
তো তাইলে আপনি তো আরো কমে দিতে পারবেন, আপনি যেহেতু প্রস্তুতকারক তাহলে তো আপনি কমে দিতে পারবেন ভাই, সেজন্যই তো আসি ভাই।
ভাই 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া 70,000 টাকা আছে ভাই।
5,000 হবে না ভাই, মানে আরো একটু ডিসকাউন্ট লাগবে ভাই, আরো লাগবে, আর একটু লাগবে, আরো 5,000 ডিসকাউন্ট,
আরো লাগবে ভাই, আরো লাগবে ভাই, আরো 5,000 দিলাম ভাই, আরো 5,000 দিলাম, অনলি 65,000 টাকা ভাই।
মাত্র 65,000 টাকা হলে আপনি নিতে পারবেন ভিক্টোরিয়া sofa.
ভাই অনলি 65,000 টাকার সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি গদি ভিক্টোরিয়া sofa সেট নিতে পারবেন রিসান ফার্নিচার এন্ড ডোরে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাই।
আচ্ছা ওকে, এর পাশাপাশি ভাই একটু সিম্পলের মধ্যে দেখেন না ভাই, এই ও সিম্পলের মধ্যে তো এই sofa টাও তো ভালো লাগতেছে ভাই।
অনেক সুন্দর একটি sofa সেট ভাই, অনেক সুন্দর।
ও দারুণ। এটা কি ডাবল হাতের মধ্যে?
হ্যাঁ ডাবল হাতা ভাই, ডাবল হাতার বলার কারণ কি দেখেন, হাতলের উপরে কিন্তু হাতল,
আচ্ছা, হাতলের উপর হচ্ছে হাতল,
হাতলের উপরে হাতল, এখানে কিন্তু অনেক সুন্দর একটি জালি ডিজাইন করে দেওয়া আছে ভাই, দেখেন অসাধারণ একটি ডিজাইন।
অসাধারণ। সাথে আছে এটার সাথে কি একটা কফি টেবিল থাকবে?
হ্যাঁ একটা কফি টেবিল থাকবে। এবং আমি যদি ভাই কাঠের ফাইবারগুলো একটু আমি ভিউয়ার্সদের দেখাই, দেখেন কতটা ফাইবার কাঠ, চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারটা আমি ভিউয়ার্সদের দেখান
ফাইবার একদম ফুটে আছে ভাই, একদম ফুটে আছে কিন্তু। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই কফি টেবিল সহ?
ভাই। এটার প্রাইসটা রাখছে আমরা অনলি 55,000 টাকা ভাই, অনলি 55,000 টাকা ভাই।
55,000 টাকা। সেক্ষেত্রে আরেকটু কি ডিসকাউন্ট করা যাবে না ভাই একটু?
ভাই ডাবল হাতা sofa সেটের ডিসকাউন্ট করা জানা, তো যেহেতু আপনার কাছে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ভাই।
50,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই sofa নিতে পারবেন। ভাই আপনার কাছে কি কর্নার sofa আছে?
অবশ্যই ভাই আছে ভাই কর্নার sofa, অনেক সুন্দর এক কর্নার sofa আছে ভাই।
তাহলে একটা আমাদেরকে, ও আচ্ছা, একটা কর্নার sofa দেখা, অনেকে ভিউয়ার্সরা কমেন্ট করে যে একটু কর্নার সোফার মধ্যে দেখেন আমাদেরকে।
জি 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 যে অসাধারণ একটি কর্নার sofa দেখেন কত সুন্দর এবং কতটা
ও এটাই, ও মানে এটা আপুদের ক্রাশ একটা কালার ভাই, এই কালারটা।
ক্রাশ কালার ভাই, কতটা গর্জিয়াস, সিম্পলের মধ্যে কতটা গর্জিয়াস দেখেন দেখেন ভাই।
এটা কত সিটের মধ্যে হবে ভাই?
এটা 5 সিটের মধ্যে হবে,
আচ্ছা, 5 সিটের মধ্যে কিন্তু হবে, সাথে কি কফি টেবিল সহ?
কফি টেবিল সহ ভাই। কত সুন্দর একটি কফি টেবিল পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু সুন্দর একটি হ্যাঁ ম্যাগাজিন একটি কর্নার আছে, এখানে সুন্দর একটি ফুলের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, মাথা ম্যাগাজিন কর্নার রয়েছে, ওকে চমৎকার। এর পাশাপাশি এখানে একটা ম্যাগাজিন আছে।
হ্যাঁ এখানে ম্যাগাজিন ড্রয়ার আছে ভাই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাগাজিন। আর সাইডের কাজটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
হ্যাঁ এই সাইডের কাজটা দেখেন, একটা হাঁসের একটা ডিজাইন করে দেওয়া আছে,
এই আচ্ছা, এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে একদম ফাইবার।
একবার চিটাগাং সেগুন কাঠের ফাইবারটা ব্যবহৃত দেখেন
আচ্ছা ওকে। আর এগুলো হচ্ছে ডেবে ডেবে যাবে না তো সোফাগুলো ভাই?
ভাই। আমি কি উঠে দাঁড়াবো নাকি ভাই? দেখেন ভাই, দেখেন, এ দেখেন ভাই, এখানে কোনো দেবে যাওয়ার কোনো এবার কোনো ই নাই ভাই, সুযোগই নাই ভাই।
ভাই দেখান, যা দেখাবেন একদম প্র্যাকটিক্যালি দেখান, মানে এটাতে কোনো সুযোগই নেই।
রিসান ফার্নিচারের ডোর একবারে অর্থনৈতিক জিনিস আমরা ব্যবহার করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যেমন আমরা যে কাপড়টা ব্যবহার করছি অরিজিনাল তুর্কি সুইলস ভেলভেটের কাপড়, আর যে ফোমটা ব্যবহার করছি রাবার ফোম ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই এটা আপনার ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি আমরা 20 বছর, চিটাগাং সেগুন কাঠের ঘুণ পোকার গ্যারান্টি দিচ্ছি 20 বছর।
20 বছর।
এবং সোফার যদি এটা যদি দেবে যায়, এটা দেবে যাওয়ার এটা গ্যারান্টি দিচ্ছি 15 বছর।
আচ্ছা, 15 বছর
15 বছর কিচ্ছু হবে না, যেমন খুশি তেমন ভাবে আপনারা কিচ্ছু ইউজ করতে পারবেন
ইউজ করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখা যাবে?
ভাই। এটার প্রাইস রাখছি অনলি 65,000 টাকা ভাই।
অনলি 65,000 টাকায়।
জি জি, অনলি 65,000 টাকা।
ভাই একটু সব জায়গায় তো হচ্ছে 65 করে চলে, তো আপনিও একই রাখতেছেন, তো লাভ হইলো কি ভাই? একটু তো আমাদের কম লাগবে ভাই। মানে
দেন 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা ভাই, 60,000 টাকা দিচ্ছি ভাই।
60 ভাই, ভাই হবে না তো ভাই, প্রস্তুত কারকের কাছে ধরতেছি ভাই, আপনি যদি এমন করেন তাহলে লাভ হইলো কি বলেন? আপনার কাছে এসে
ভাই আফ্রিদি ভাই, আপনার কাছে ডিসকাউন্ট দিতে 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 আমি তো পাগল হয়ে যাবো ভাই দেখতেছি।
পাগল হয় দরকার ভাই, সামনে বিয়ের সিজন, শীতকাল।
জি ভাই,
ওকে, তো সেক্ষেত্রে একটু কমাই দেন ভাই,
অবশ্যই সামনে যে বিয়ের আমেজটা আসছে এজন্য আমার ভিউয়ার্সদের জন্য আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 50,000 টাকা ভাই, মাত্র 50,000 টাকায় কর্নার sofa সেট ভাই, কফি টেবিল ফ্রি।
মাত্র 50,000 টাকা, আবার সাথে কফি টেবিলও আছে। মানে যারা নিতে চান ভিউয়ার্স, আর কিছু বলবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবার আসি হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটা sofa দেখাই, মানে এই 2 to 1-এর মধ্যে।
জি জি জি, হ্যাঁ sofa দেখাবেন। এবং এত সুন্দর সুন্দর, এত সুন্দর সুন্দর অফার, এত সুন্দর সুন্দর ডিসকাউন্ট নিতে অবশ্যই কিন্তু আসতে হবে রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে চলে আসতে হবে।
আচ্ছা, ডোরে কিন্তু চলে আসতে হবে। ওকে,
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে রাজবাড়ী জেলা শহর শ্রীপুর বাজার প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই কিন্তু রিসান ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমটা অবস্থিত।
ওকে,
অনেক ভিউয়ার্সরা আছে কিন্তু তারা ফ্যাক্টরিতে ভিজিট করতে চান। আমাদের নিজস্ব ফ্যাক্টরি যেহেতু আছে, আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প সংলগ্ন আমাদের ফ্যাক্টরি অবস্থিত। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে অথবা ফ্যাক্টরিতে আসতে পারেন ভাই।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরেকটা sofa আমরা ভিউয়ার্সদেরকে দেখাই।
ভাই ভাইরাল sofa সেট ভাই,
ও এটা সম্পর্কে আর কি বলবো ভাই, মানে এটা তো ভাইরাল তো ভাইরালই, মানে এটা তো সবাই চিনে, তারপরেও একটু দেখাই দিই।
এটা ভাইরাল sofa সেট, ভাইরাল তো ভাইরাল ভাই। জি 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 ভাই, জি জি ভাই, পিস্তল sofa সেট বলি ভাই আমরা।
মানে ওকে, দেখেন কত সুন্দর হাতা।
কত সুন্দর এই যে কত সুন্দর হাতলের পিতলের কারুকাজ করে দেওয়া আছে।
ওকে
এখানে কিন্তু নকশা ডিজাইনটা কত সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে, দেখেন অসাধারণ ভাই।
ওকে, অনেকে ধরেন হচ্ছে ভাই মানে কালারগুলো পছন্দ না, একদম নিরামিষ চায়, তো সেক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই নিরামিষ আমিষ সবই আছে আমাদের কাছে।
ওকে
এটা আপনারা যদি র কালার নিতে চান এখানে, হ্যাঁ র কালার করে দেওয়া যাবে।
একদম র কালারে করে দেওয়া যাবে,
এখানে যদি আপনারা নকশা ডিজাইন না নিতে চায়, পিতল ডিজাইন নিতে চায়, পিতল ছাড়া যদি অন্য কোনো ডিজাইন যারা কাস্টমাইজ করে নিতে চায় অবশ্যই দেওয়া যাবে ভাই।
মানে কাস্টমাইজ করার সুযোগ আছে।
কাস্টমাইজ করে অবশ্যই সুযোগ আছে ভাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে নিচে হচ্ছে পায়াটা হবে কিন্তু অনেক মোটা পায়া।
পাটা দেখেন ভাই, পাকা 5-5 থেকে নেওয়া ভাই।
আচ্ছা, তো সে
অনেকে অনেক ধরনের পা দিয়ে থাকে, আমরা কিন্তু পাকা 5-5 থেকে নেওয়া ভাই।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন রাখা যাবে ভাই?
ভাই এটার প্রাইস রাখছি অনলি 55,000 টাকা ভাই।
অনলি 55,000।
অনলি 55,000 টাকায় চিটাগাং সেগুন কাঠের sofa সেট পেয়ে যাবেন।
ভাই আর একটু অনার লাগবে ভাই, মানে আমি আর বলবো না যে ভাই কমাই দেন, এবার থেকে আপনি সব প্রাইস একদম মানে একদম পানির দামে করে দেবেন, যাতে হচ্ছে সবাই নিতে পারবে ভাই। আমি আর বার্গেনিং করবো না ভাই, প্লিজ।
জি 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 ভাই।
এবার হচ্ছে আরেকটু কম লাগবে ভাই, আরেকটু কমাই দেন।
আচ্ছা কমাবো তো অবশ্য দেশ ও দেশের বাইরে থেকে আমাদের যারা ভিডিও দেখছেন অবশ্যই তাদের জন্য এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ ছাড় আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন।
আচ্ছা, তো
এটার প্রাইস যেহেতু 55 বলছি, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।
5 সিটের sofa সেট এবং ফোম কভার সহ কফি টেবিল সহ ভাই।
আচ্ছা, কফি টেবিল সহ কিন্তু হচ্ছে নিতে পারবেন। আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে ভাই আলমারিও তো অনেকে সিঙ্গেল আলমারি নিতে চায়, কিছু আলমারি আমাদেরকে দেখিয়ে দেন ভাইয়া।
অবশ্যই ভাই রিসান ফার্নিচার ডোরের কেউ সবাই তো আর বেডরুম সেট নেওয়ার সামর্থ্য থাকে না। কেউ আলমারি সিঙ্গেল একটা আলমারি চাচ্ছেন, কেউ 4 পাটের আলমারি চাচ্ছেন, কেউ নকশা ডিজাইনে কারো করে ভরপুর আলমারি চাচ্ছেন, তাদের জন্য নিরাশ নাই, রিসান ফার্নিচার ডোর সব ধরনের ডিজাইনের সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
অবশ্যই আলমারি আছে, এ দেখেন কত সুন্দর।
ওকে, এই যে আলমারিটা দেখে আপনার, ও রে দেখেন এটা হচ্ছে চার পাল্লার।
হ্যাঁ সিম্পলের মধ্যে 4 পাটের আলমারি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এক পাশে মিরর দেওয়া আছে, এটা কি একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে?
হ্যাঁ এক সাইডে মাঝে একবার পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, একবারে কিভাবে লুকটা দেখা যায় সামনে দেখা গেলে কিন্তু দেখা যাবে ভাই।
ওকে, দেখা যাবে। অনেকে আছে ভাইয়েরা পাঞ্জাবি বা আপুরা আছে শাড়ি পরবে, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ জি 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 ভাই প্রাইসটার আগে আমি বলে দিচ্ছি, আমরা যে পাল্লাটা ব্যবহার করছি পাক্কা 1 ইঞ্চি পাল্লা কিন্তু ভাই।
সেক্ষেত্রে এগুলো প্রাইসটা কেমন পড়বে ভাই? 1 ইঞ্চি।
জি ভাই পাক্কা 1 ইঞ্চি পাল্লাটা ব্যবহার করেছি। এই পাল্লাটা ফেটে যাওয়া বেঁকে যাওয়ার কোনো চান্সই নেই, সুযোগই নেই।
ওকে, সুযোগই নেই।
জি জি ভাই
আচ্ছা ওকে, সেক্ষেত্রে হচ্ছে যেহেতু জায়গায় স্পেস কম, আপনারা যারা নেবেন অবশ্যই ভিতরের ইয়েগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, ওনারা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাই দেবো ভাই।
আপনারা জাস্ট পছন্দ করেন আর ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন।
হ্যাঁ, দেখে শুনে নেবেন ভাই।
সেক্ষেত্রে এটা প্রাইস কেমন রাখা যাবে?
এটার প্রাইস রাখছি 65,000 টাকা ভাই।
65,000 টাকা।
চার পাটের আলমারি, চিটাগাং সেগুন কাঠের, সিম্পল ডিজাইন, 65,000 টাকা ভাই।
ভাই আপনি বলছেন যে একদম কমাই টমাই রাখবেন, ভাই আমি আর বার্গেনিং করবো না ভাই, এবার থেকে আপনি সব একদম ফিক্সড প্রাইস বলে দিবেন। এখন থেকে যা বলবেন সব এখন থেকে ফিক্সড প্রাইস ভাই।
ফিক্স প্রাইস হবে ভাই। যান 10,000 টাকা ডিসকাউন্টে 55,000 টাকা ভাই, মাত্র 55,000 টাকা চার পাটের আলমারি পেয়ে যাবেন ভাই।
মাত্র 55,000। মাথা নষ্ট। এটা কত ফিট ভাই? কত ফিট হবে আপনি আলমারিটা ভাই?
এবার ভাই 6 ফিট বাই 6 ফিট ভাই, এবং কানির সহ একটু বেশি আছে, 7 ফিট আছে।
6 ফিট। আচ্ছা, 7 ফিটের কাছাকাছি হবে মনে হয়।
হ্যাঁ, 7 ফিটের কাছাকাছি হবে।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা আলমারি।
পাশাপাশি আরেকটা আলমারি আছে, গর্জিয়াস নকশা কারুকাজে ভরপুর ভাই।
ওকে, এটাও খুবই সুন্দর একটা আলমিরা হবে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর এমনি প্রাইস কেমন করে ভাই?
জি জি, এটার প্রাইস হবে হলো আপনার, আমি আর একটু বলি, দেখেন কত সুন্দর ডিজাইনের কারুকাজে ভরপুর। এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা কিন্তু হাতে নকশা করে থাকি ভাই। এগুলো কিন্তু হ্যাঁ, অনেকে কিন্তু এখন সিএনজি মেশিনে করে খেতে, কিন্তু আর হাতে নকশাটা ডিজাইনটা ভিউয়ার্সরা দেখতে পারলে, দেখলে বুঝতে পারবে দেন কতটা ফুটে আছে নকশা ডিজাইনটা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা কিন্তু একদম ফুটে আছে, মনে হচ্ছে ফুলগুলো ধরা যাবে,
কেউ যদি হ্যাঁ ফুল করে মনে হচ্ছে যে ফুটে গাছের সাথে ফুটন্ত গোলাপগুলো ফুটে আছে।
ফুটন্ত গোলাপ একটা দুই একটা ছিঁড়ে দেওয়া যাবে আর কি।
জি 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 ভাই।
আচ্ছা
আর কেউ যদি র কালার নিতে চায়, দেখেন এখানে গোল্ডেনের কারুকাজে ভরপুর। কেউ যদি র কালারটা নিতে চায়, গোল্ডেন ছাড়া নিতে চায়, গোল্ডেন কালারটা নিতে চায় না, অনেকে নিতে চায় না, সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে
আচ্ছা, কেউ আচ্ছা একদম কাস্টমাইজ করার সুযোগ আছে। সেক্ষেত্রে প্রাইসটা কেমন রাখবেন ভাই?
ভাই। এটার প্রাইস 70,000 টাকা ভাই।
70,000 টাকা। ভাই আপনি বলছেন একদম ফিক্স ইয়া নেওয়ার ফিক্সড প্রাইসে বলবেন ভাই,
জি জি, ও একদম ফিক্সড প্রাইস করে দেবো। ফিক্সড প্রাইস বলে তো আমার ভিউয়ার্সরা অবশ্যই ডিসকাউন্ট তো চায়, অফার প্রাইস চায়, তাদের জন্য 70,000 টাকা না, 10,000 টাকা ডিসকাউন্টে অনলি 60,000 টাকা ভাই।
অনলি 60,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, তিন পাটের আলমারি পেয়ে যাবেন রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে অনলি 60,000 টাকা, নকশা কারুকাজে ভরপুর, এবং আপনাদের কাস্টমাইজ করে নিতে পারবেন
ওকে, ও আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
ভাই। অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আমরা সচরাচর সব ভিডিওতে আমরা বলে থাকি, আপনার যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমরা একটা মেমো করে থাকি।
আচ্ছা,
মেমো থেকে অনলি 5,000 টাকা আপনারা বুকিং করতে হবে, অনলি 5,000 টাকায় বুকিং করতে হবে।
বুকিং দিবে। আচ্ছা
অথবা গাড়ি ভাড়াটা চার্জটা যদি বুকিং করেন, অবশ্যই আপনার প্রোডাক্ট পৌঁছানোর পর বাকি টাকা আমাদের পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, ভিউয়ার্স মাত্র 5,000 টাকা বুকিং করবে, লাখ টাকার প্রোডাক্ট আপনার বাসায় যাবে,
হ্যাঁ, 5,000 টাকা বুকিং করে লাখ টাকার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাওয়ার পরেই হ্যাঁ তারপর পেমেন্ট করতে পারবেন।
পছন্দ হবে তারপর হচ্ছে পেমেন্ট করে দিবে, মানে যেটা চেয়েছেন সেটা পেয়েছেন কিনা তারপর হচ্ছে প্রোডাক্টটা পারচেস করবেন। তো দর্শক আজকে সবার থেকে বিদায় নিচ্ছি। এছাড়াও অসংখ্য ফার্নিচার আছে, ডাইনিং টেবিল আছে, এক ভিডিওতে দেখানো আসলে পসিবল না, তো আপনারা দেখতে চাইলে স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে নেবেন। একটু ঠিকানাটা বলবেন ভাইয়া।
জি জি ভাই, আমাদের আবারও আমি শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশে রিসান ফার্নিচারের ডোরের শোরুমটি অবস্থিত।
অবস্থান। ওকে,
এবং কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ির পানির পাম্প সংলগ্ন আমাদের ফ্যাক্টরি অবস্থিত।
এবং আর একটা সহজ লোকেশন হচ্ছে ঢাকা মেট্রো রেল, যেটা কাজীপাড়ার যে মেট্রো রেলের প্ল্যান নাম্বার 270, সরি 270 নাম্বার প্ল্যান নাম্বার, এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই কিন্তু আমরা আপনাদের রিসিভ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবো।
ওকে, তো দর্শক যারা সরাসরি আসতে চান চাইলে সরাসরি চলে আসতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।